দিল বানানো আম্ল ডাক্তার দিল বানানো আম্ল এ গরিব গার্মেশ্বর শ্রমিক ও সাধারণ কামলাওয়ালা ও সাধারণ কর্মচারী একবার তুমি কি ভাবছনি তোমার ভিতরে আমি কত দামি একটা কিডনি দিলাম কত দামি একটা পার্স দিলাম কত দামি একটা হার্ট দিলাম কত দামি একটা লিভার দিলাম কত দামি একটা রক্তের টাঙ্কি দিলাম কত দামি একটা ফুসফুস বাতাস দিলাম হ্যাঁ আমি পারি তোমার হার্ট দ্বারে যদি একটু সিপাই দেই লিভার দ্বারে যদি একটু পোকা লাগাই দেই পিত্তথলিটা পাথর যদি লাগাই দেই মূত্রথলিটা যদি সিদ্ধ করে দেই ও নেতা পয়সাওয়ালারা ও পয়সাওয়ালারা এক সেকেন্ড একদিনে সুস্থ সবল গাড়ি চালাইতে পারবে না আসিনি ক্ষমতা আল্লাহ যদি হাঁটটা একটু ব্লক করে দেয় প্রেশারটা একটু বাড়াই দেয় লিভারটা একটু খিনাই দেয় পিত্তথলিতে পাথর দিয়ে দেয় কিডনিটা রক্ত একটু নষ্ট করে দেয় কোনো বাবার বেটার ক্ষমতা আসেনি কোনো নেতার ক্ষমতা আসেনি বাহাদুরি করার বড় বড় লম্বা বড় বড় নেতা বড় বড় হোমরা সমড়া একদম হাসপাতালে কঙ্কালের মতো হইয়া যায় কি যায় না দেখেন না কঙ্কালের মতো হইয়া যায় কি যায় না ওই আল্লাহ আল্লাহ বলে সব আমার তোর জয়াহের আমি সাজাইলাম চোখটাও আমি সাজাইলাম কানটাও আমি সাজাইলাম চেয়ারাটাও আমি সাজাইলাম ঠোঁটও আমি সাজাইলাম কপালও আমি সাজাইলাম চুলও আমি সাজাইলাম গলার পাইব আমি লাগাইলাম রক্তের পাইপ আমি লাগাইলাম কণ্ঠের পাইবও আমি লাগাইলাম মূত্রথলির পাইবও আমি লাগাইলাম পায়খানার পাইব আমি লাগাইলাম কিডনির পাইবও আমি লাগাইলাম دنیا لگاؤ

নেওয়ালা তোর ভিতরের পার্শ্বর্তি আমার তোর বাহিরের চাকচিক্য আমার বাহিরের ডেকোরেশন আমার ভিতরের ডেকোরেশন আমার কোথায় যে এমন রেখে পরশ কোথায় যে এমন রেখে পরশ একটু ক্ষমতা পাওয়ার জন্য কয়টা ভোট পাওয়ার জন্য পূজায় যাইয়া কয় রোজার পূজা সমান হয়ে গেছে বিএনপির নেতা জামাতের নেতা কইছে কি কয় নাই দেবী বলে এই বৃষ্টি দিয়া ছায়লাপ করে দিছে যে দলের নেতারা এটা বলছে একটাও ইমান নাই বেঈমান এই বেঈমান দলের লাগেলা যে মৌলভীরা যায় এই মৌলভীরাও বেঈমান এই মৌলভীরাও বেঈমান আল্লাহ বলে মৌলভী তোমারে আমি প্রেম দিলাম মারে ফাঁদ দিলাম ওয়ালা কদ আতাইনা কাসাবান মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম

আমি যারে ওহির এলিম দিলাম আমি যারে আবু দাউদ পড়ানোওয়ালা বানাইলাম তিরমিজি পড়ানোওয়ালা বানাইলাম ওয়াজ করানোওয়ালা বানাইলাম ওয়ালা তামুদ্দান আইনাইকা ইলা মা মাত্তানা সে যেখানে সেখানে ডিঙ্গি নৌকা সে যেখানে সেখানে ধাক্কা খাইতে পারে না কোরআনওয়ালা কোনো বেধর্মীর সাথে কোনো বেজাতির সাথে নাস্তিকের সাথে ধাক্কা লাগাইতে পারে না কোরআনওয়ালা যদি ধাক্কা লাগাইতে হয় তাই চরমনের মানিক মানিকওয়ালা বলে আল্লাহর সাথে ধাক্কা লাগা আপলা আল্লা বলেন বলা কাদা হাঁ না গা এ বসে যান সকলে দেখি লীগের যে বিএমপির মিটিং নিয়ে দাঁড়ায় রইছে বোয়ে যান না ধর্মের শ্রমিক ভাইরা আমার যুবক ভাইরা আমার এই যুবকের দল বসেন মজা আছে সাহেকে জন্মায় আসতেছে দেখেন সুর নামলের মধ্যে পিপরার এক ছোট্ট ওয়াজ সুলাইমান পয়গম্বর আলাইহি সালাহতুয়া সালা যাইতেছে বড় ক্ষমতা আল্লাহ দিছে।

কাইটা দিছে উটের বরদান তাও কাইটা দিছে আল্লাহ বলে সুলাইমান যা কিছু দিয়া আমার জন্য নিবিदित হয়ে গেলি আমার জন্য সবাইরে বাদ দিলি যা যা আমি আল্লাহ কর হয়ে গেলাম এ আজকে সংসদে যাওয়ার জন্য কেউ বিএমপি ধরে কেউ জামাত ধরে কেউ আমিলিক ধরে কেউ জাতীয় পার্টি ধরে আল্লাহ কয় না না উপরে আমি উঠাইবো পরে ধরা লাগবে না আমি যদি কারো দিলের মধ্যে আয়সা যাই তাহলে তারে আমি উপরে উঠাইলাই আল্লাহু আকবার সুলাইমান পয়গম্বর লম্বা তফসিল আমি সংক্ষেপ বলতে তো অলি সুলাইমান রিহান গুদুবু আর সারুন ওরাওয়াউ আর সারুন সুলাইমানের জন্য বাতাসটারে প্লেন বানিয়ে দিলাম এবার শুকুরিয়া আদায় করার জন্য নেতা হইলে শুকুরিয়া আদায় করে এমপি হইলে শুকুরিয়া আদায় করে উপজেলা চেয়ারম্যান হইলে শুকুরিয়া আদায় করে মন্দিরে ফুল দেয় শহীদ মিনারে ফুল দেয় আল্লাহ বানাইলাম আমি কম বক্ত তুই দি ফুল দিলি শহীদ মিনারে খাম্বায় বানাই কে দেয় কে এ বানাই আমি দেই আমি সফলতা আমার ইজ্জত আমার বঙ্গবো ধরে বানানোর পরে যদি শহীদ মিনারে যেয়ে ভুট হয়ে পড়োস বঙ্গবন্ধুর মাজারে ভুট হয়ে পড়োস যে কটা বঙ্গবন্ধুর মাজারে ভুট ওরছে এই কটারে আল্লাহ দেশের জন্য খেদাইছে আল্লাহকে কে কি করো সব ভাইৰাল কইরা দিন শব্দত এই বেনজির পুলিচের অফিচার ছিল এদের বৌর জাইঙ্গা কয়ডা বেলাউজ কয়ডা জোতা কয় জোরা টাকতি পায় জোড়া এদের বৌ এই বেলা কয় জোড়া শাড়ি পায় জোড়া আংনা গাং না আল্লাহকে আমি ফার্স্টপেরা দিলাম গোপন ফার্স্টপেরা দিলাম এতো কাৰণে ভাবি এহ আউ ওয়া কি নোংরামি করছে দরবেশ সালমান কি নোংরা নোংরামি করছে সব ফাঁস করে দিলা মোবাইলের যো আপনি পরকিয়া করে ফাঁস করে দেয় অমুক করে ফাঁস করে দেয় ঠিক মোবাইলে সব ভাইরাল আচ্ছা আমি কিছু গোপন করলে এটা হয় না মোবাইলে ফাঁস হয়ে যায় আল্লাহ তুমি যে কি করো তোমার জোন আমি ফাঁস করে দেব তোমার সকাল আমি ফাঁস করে দেব তোমারে ভাইরাল করে দেব সাবধান সাবধান

ইটালি দেখা যায় মোবাইলের মধ্যে জার্মান ইটালি ফ্রান্স সৌদি আরব কাউয়া কাদের হাসিনা কোন জায়গা ফলাইছে সব নেট ভরলে দেখা যায় কি যায় না আমার মধ্যে 7 জিবি দিয়া দিলাম সূরা ফাতিয়া দিয়া দিলাম আনআম দিয়া দিলাম মায়েদা দিয়ে দিলাম প্রেমের সুরা দিয়া দিলাম নববতের প্রেম দিয়া দিলাম ওহির ইলম দিয়া দিলাম এ মলবি তুই কেমনে কোরআন দেখাইলে কোরআনের লাইনে তাকাইলে আল্লাহ দেখা যায় পৃষ্ঠায় তাকাইলে আল্লাহ দেখা যায় তাহাজ্জুতে দাঁড়াইলে আল্লাহ দেখা যায় কোরআনের তলে তাকাইলে আল্লাহ দেখা যায় আ তুই আল্লাহ দেখছ না যে কোরআনে আল্লাহ দেখে না ওই বামপন্থী নেত্রী ভিসনে ধরে যে কোরআন তেলাওয়াত কইরা আজকে তো বড় বেজাল হইয়া গেছে শুধু মার্কা আর শুধু ক্ষমতা আর নেতা আর বক্তৃতা দেওয়ার জন্য না আছে তেলাওয়াত না আছে গাহরাই না আছে তাহাজ্জুদ না আছে চোখের পানি না আছে কান্না না আছে জিকির শুধু কেমনে সর্বনাই ঠকাইবো আর কেমনে নেতা হইব আল্লাহ কি কয় ওয়ালা তাকুমদনা আইনাইকা এই কোরআন জারে দিলাম সে যেদিক সেদিক তাকাইবা না দুনিয়াওয়ালার দিকে তাকাইবা না কোনো নেতা নেত্রীর দিকে তাকাইবা না তুমি তো আমার তোমার সিনার মধ্যে আমি আমার প্রেম দিলাম আমি আমার ওহি দিলাম আমার মারেফাত দিলাম তুমি তো কোরআনে তাকাইলেই পৃষ্ঠায় তাকাইলে আল্লাহ দেখা যায় আল্লাহ আকবার আল্লাহ আকবার ওই কথা ডবল সুলাইমান নবী মিশর থেকে শুকুরিয়া দেয় করার জন্য মক্কায় রওনা দিছে ওয়া দিয়ে নামাল লম্বা তফসির মাকা আলামায় নামল পিপরার বস্তি দেনাইবা আসরের নামাজ পর্ব এমন সময় পিপরা ছোট্ট একটা প্রধানমন্ত্রী রানী কালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলুদু খুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদু ওয়া হুম লা ইয়াশুরুন ছোট্ট একটা মন্ত্রী ছোট্ট একটা রানী কয় আমার গণপ্রজাতন্ত্রী এদিক সেদিক কইরো না যদি বাঁচতে চাও তো কবরের জগতে মাটির তলের বাচ্চা ঠিক ঘরটা ঠিক করো চরমনের মরহুমাল্লার কুতুব মনের মরহুম আল্লাহর কুতুবে আ কিছু চাইতেন না বলে সংসদ চাই না কিছু চাই না আ কবরটারে কবরের সামান ঠিক করে পিপড়ায় সুলাইমান নবীরে বলে পিপড়ার কথা শুই সুলাইমান পয়গম্বার দাঁড়ায় গেছে কিরে পিপড়া তুই ছোট মানুষ তোর ওয়াজেদি দি জাদু আছে তোর ওয়া ইন্নামিনাল বয়ানে লাসিহরান তোর ওয়াজের কণ্ঠ দিবর ভালো কয় ও সুলাইমান পয়গম্বর আমি ছোট্ট নাচিস বাঙ্গা ঢোলওয়ালা ক্যাম্বাস কর নেওয়ালা আমি কেমনে আন্দের ওয়াজ করবো কয়ে না না একটা ওয়াজ কর কয়ে এবার কিপরা সুলাইমান নবীর বলে পয়ে সুলাইমান আল্লাহ আপনারে হাওয়ায় উঠাইছে প্লেন বাতাসের প্লেন বানাই দিছে একটা কথা মনে করে ল একটা কথা বলে দেই প্লেনে বেশিক্ষণ থাকা যায় না হাওয়ার উপরে বেশিক্ষণ থাকা যায় না যত বড় মন্ত্রী হোক যত বড় ক্ষমতা গণভবনে বঙ্গভবনে হাওয়া ভবনে বেশি দিন কেউ থাকতে পারে না পারছে নি হাওয়া ভবন দখল করছে বিএনপি এলাকা থাকতেছে নি দখল করছে ষোলো বছর পরে আওয়ামী লীগ নি প্লেন দখল করুক রাষ্ট্র দখল করুক কেউ থাকতে পারেনি আল্লাহ সুলাইমান নবীর কাছে ওয়াজডা আল্লাহর কাছে বড় ভালো লাগছে খুব ভাই রোমবার বাদশাহ সুলাইমান আপনার মন্ত্রীদেরকে বলে দেন সৈনিকদেরকে বলে দেন এই হাওয়ায় হাওয়ায় হাওয়া ভবনে বেশি দিন থাকা যায় না প্লেনে বেশি দিন থাকা যায় না যত বড় নেতা হও যত বড়ো ঘোমরা সুমরা হও যত বড়ো সুন্দরী হও যত বড়ো তেজস্বী হও মাটির তলে যাওয়া লাগবে এজন্য আমি বইলা দিলাম সাধারণ ওয়ার্স মাটির তলের গর্তটারে ঠিক বানাইল

মালিক আমি বুঝি নাই আসলে তো উপরে বেশি দিন থাকা যায় না পিপড়া আমারে কি ওয়াজ শুনাইলি কবরের বাসাটারে ঠিক বানা ও বা কি ওয়াজ করতো মানে তো ওয়াজের নামে তামাশা চলে লিডারগিরি চলে ওয়াজ তো ওইটারে বলে জারাত ওকে পানি এসে যায় ওহির ইলম যার সিনে এসে যায় ওহির তেলাওয়াতে বসে গেলে আল্লাহ দেখেলায় যে আল্লাহ দেখে ফেলে আল্লাহ পাওয়া যায় সে আর কোনো বামপন্থীর কাছে যায় না কোনো এদুয়ারে ওদুয়ারে ধাক্কা খায় না বলে আমার মাওলা আছে আমি আমার মাওলার দুয়ারে ধাক্কা লাগাইলা ওই কথাটা আল্লাহ এবার লম্বা ইতিহাস সালাইমান নবী আসরান নামাজ পড়া পানি উজু করবে দেখেছে উজু পানি মন্ত্রী পানি উঠানোর এক উদ্ভূত পাখিরে সৈনিক রে এক মরিদরে নির্বাচন করছে গিরে তরে দিয়ে সাহেবের শর্মরাই বলছিল এখানে যদি কেউ মোনাফেক না থাকে তা ইসলাম ক্ষমতায় যাবে কিন্তু দেখা গেল বর্তমানে বাংলাদেশে মোনাবেক দিয়া ভরা ভরা আমরা একমত পদ্ধতি আছে বর্তমানে বাংলাদেশে মোনাবেক দিয়া বয়ান এক রাত্রে অন্ত করে টেবিলে আর এক দলের লগে সিট বেচ্ছে দাঁড়ছে না নাই সুলাইমান বয় গম্বার হুদ পানি মন্ত্ৰী যে খুষিয়া কইকে কত ফক্ক দত্তয়লা ফক দ মালিয়ালা আরল হুদ হুদা আম কান মিনল ভয় বির লও আজ জীবন ন ও আজহবন শরিদান আউ লাজ বাহান্ন ও আউ লায়া তফসির উলামা একরাম জানেন জালালাইন পড়ানে বলা তিরমিজি পড়ানে বলা হাদিস পড়ানে বলা তরজমা পড়ানে বলা আমার উলামায়ে একরাম রে ওয়াজ করার উদ্দেশ্য না আমার বুঝানো উদ্দেশ্য ওয়াউ হা রব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা মৌমাসির একটা আয়াত দিলাম মৌমাসি কি করবি হে মৌমাসি আনিতা কিজি মিনাল জিবালি বুয়ুতা পাহাড়ে বাসা বানাবি অমিনার সাজারি গাছে বাসা বানাবি অমিন আরি সুর মানুষের নাগাল ঘরে বাক্সায় বাসা বানাবি দুই নম্বর মৌমাসিরে বললাম সুম্মা কুলি মিন কুল্লি সামার এ ফলমূল খাবি নাপাক পাক জায়গায় বসবি না রে কি বহি দিছে নাপাক নাপাক ছলে ফলে বসবি না দাঙ্গা ফুলে বসবি না নৌকা ফুলে বসবি না ধান ফুলে বসবি না যেটাই মধু না এটা বসবি না ও না আবু দাউদ পরানেওয়ালারা ও শাইকুল হাদিসওয়ালারা ও বক্তারা ও ওলামারা মৌমাসিরে আল্লাহ দুই নম্বর ওই দিছে কি সুম্মা কুলি মিন কুল্লি সামারাত নাপাক খাবা না ফলমূল খাবা ফলের নির্যাস বসবা তিন নম্বর জু থাক জু সুবুল রাব্বিক ইসুলুলা চলবি তো চলবি এক গীত গায়া চলবি কারো ক্ষতি করবি না নরম হইয়া হইয়া চলবি মৌমাসির উপরে আমি ওহি দিলাম এবার মৌমাসির পেটের নির্যাসে ইখরুজু মিন বুতুনি পেটের বড়ই ফুলের মধুরে লিসু ফুলের মধুরে আম ফুলের মধুরে সরিষা ফুলের মধুরে ইঞ্জিনিয়ারের জন্য ওষুধ বানায় ডাক্তারের জন্য ওষুধ বানায় হিন্দুর জন্য ওষুধ বানায় নাপিদের জন্য ওষুধ বানায়

তিনটা বহি দিলাম মৌমাসি কখনো নাপাক জায়গায় বসে না ওয়ালা তুকসির ওয়ালা তুকসির ফাসাদ করে না গন্ডগোল বাজায় না বাজে জায়গায় বসে না বাজে দলে বসে না এক গান গায় এক সুর গায় ও মলানা আন্দোলনওয়ালা ও চব্বিশের গান ও চব্বিশের স্বাধীনতাওয়ালা রা ও ফিরবিজিওয়ালা ওয়ালারা। ও আবু দাবুদওয়ালারা ও সাহেবের চরণ হোনাইওয়ালারা ও জমিয়ত ওয়ালারা ও হেফাজতওয়ালারা আশ কে আমি কে বলছিলাম হেফাজত আরে নিজেরই হেফাজত নাই হেফাজত তাহলে কি হেফাজত করবো হেফাজত নিজে নিজের হেফাজত করতে পারে না মানে কষ্ট নিয়ে নাউদুল্লাহ মানে বড় দুঃখ বেয়া কই অবস্থা বড় কঠিন অবস্থা বড় কঠিন অবস্থা আ! হা মৌমাসির সুর এক মৌমাসির গীত এক মৌমাসির গান এক মৌমাসির খানা পাক মৌমাসির না পাক জায়গায় বসে না নাপাক টেবিলে বসে না নাবাক খুলে বসে না ও মৌলভী ও মৌলভী তুমি না পাক টেবিলে কেমনে বসো না পাক দলে কেমনে বসো না পাক সংগঠনে কেমনে যাও আল্লাহ বলে ইন্না মাসাল মমিন মুমিন কামাসাল মমিন মুমিন যদি হইতে যাও সফলতা যদি পাইতে যাও ইমানের স্বাদ যদি পাইতে যাও মারেফাতের স্বাদ যদি পাইতে যাও আল্লাহ আল্লাহ কেন দেখে না তাই তুমি এক হাজার টাকার নেট বরলা কিন্তু ইউরোপের কোন ক্ষমতা দেখো না ডিসপ্লে নষ্ট হয়ে গেছে নষ্ট হলে কিছু দেয় দেয় না তোমার দিল যদি নষ্ট হয়ে যায় দিল যদি না পাকা যায় পেট যদি না ভাগয়া যায় চোখ যদি না পাকা যায় তাহলে মারে পথে আল্লাহ দেখা আল্লাহ দেখা যায় না আল্লাহর কুতুবের বয়ানে আল্লাহ দেখা যায় না নানুপুরে আল্লাহ দেখা যায় না উজানিতে আল্লাহ দেখা যায় না ওলামাদের কাছে আল্লাহ দেখা যায় না বামপন্থী এখন ভোট পাওয়ার জন্য হিন্দুদের মন্দিরে যাইয়া নিজেরে বিলাইয়ে দিস বেঈমানের দল আল্লাহ বলে সাবধান আমি জামাতও দেখি না জমিয়ত দেখি না হেফাজত দেখি না আমি দেখি মৌমাসির মতো ওহি দিলাম মৌমাসির গি এক খানা এক সুর এক ঢং এক ফাঁসাদ করে না ও ওহি বলারা ফাঁসাদ যখন করবা না ধান্দাবাজি করবা না সান্দাবাজি করবা না ওহি রেলেমের কারণে আমি আল্লাহ ক্ষমতা দিয়া দি আল্লাহ একবার আজিব কষ্ট হয়ে এবার সুলাইমা পায়গম্বর বলে কিরে হুদুদ করে দেখি না গা হুদুদ অনেক দূরে বিলকিস রানী ইয়ামানের মা রে বের জঙ্গলে যেয়া দেখে আরেকটা হুদুদ ফল খায় আঙ্গুর খায় আফেল খায় কিরে হুদুদ তুই কোন দেশের তুই দেশের এত সুন্দর ফল খাস ভাই আমার একটা বাদশাহ আছে বিল আমার সুলাইমান আল্লাহর মানে আল্লাহরে ইবাদত করে আল্লাহর কথা বলে মূর্তি পূজার কথা বলে না বাংয়াটি কোনো ক্ষুধার কথা বলে না বানানোর কোনো ক্ষুধার কথা বলে না কমার্সের কথা বলে না কালমার্সের কথা বলে না লেলিনের কথা বলে না সেকুলারবাদীর কথা বলে না আমার সাহেব এক আল্লাহর দিকে ডাকে আল্লাহর কথা বলে মাথানতা করা যাবে না হুদুদ সংস্কার করার জন্য উদুদরে পাঠাইছে উদুদরে আরে উদুদরে সামনে আই গেল হুদুদরে পাঠাইছে উদুদরে কি জন্য এই সংস্কার করার জন্য আমাদের কথা বল হুদুদ আছে জন্য আজিব তাফসীর করতে সংস্কার করার জন্য এবার হুদুদই পাহাড়ের ইয়ামানের মারবে আমি নিজে গেছি চার মাস তবলিগে মারবে সময় লাগাইছি বিলকিসলানের সিংহাসন দেখছি এই হুদুদ কয় কি তুই কত নাইস কয় ইন্নি ওয়াজাত তুমরাতান তামলিকুম ওয়া উতি তামিন কুল্লি শাইইন ওয়া লা আরশ এই তুই সংস্কার কর আর হুদুদ আমার একটা নেত্রী আছে মন্ত্রী আছে তামলিকুম ওয়া উতি তামিন কুল্লি শাইইন তারে গণভবন বঙ্গভবন অনেক কিছু বিলকিস দিলাম তাফসীর বুঝালেন লম্বা তাফসীর আরশ নাযিল বড় আজীব সিংহাসন দিলাম ওয়াজাত তুয়া কয় এই কাউন্ট কি করে এত নেমত ফল পাওয়ার পরে মূর্তি পূজা করে বানর পূজা করে দেবতা পূজা করে গাছ পূজা করে সূর্য পূজা করে সুলাইমানের হুদ হুদ সুলাইমানের জিকির সুলাইমানের পয়গম্বরের দেশে আল্লাহ জমিনে কোনো সূর্য পূজা চলবে না দেব পূজা চলবে না মানবতার পূজা চলবে না সুলাইমানের জমিনে আল্লাহর জমিনে আল্লাহর পূজা করতে হবে

কওয়া যাত তুঁ আ কুঁহ ইয়াসযুদু শুনালি শামসি মিন্দু নিল্লাহ আল্লাহবাদে সূর্য পূজা শুরু করেছে আল্লাহ ইয়াসযুদু লৈল্লা আল্লাহ কয় কে কি করে সব বাইগাল করে দেয় কে কোন জাগায় গোপনে গোপনে মিটিং করো সব বাইগাল করে দেয় এবার হুদুত সংস্কার কৰা সংবাদ লয়া সোলাইমান নবীর কাছে মাগিয়ে দেড় তুঁআজি সোলাইমান আপনার যে দেশ আল্লাহ আপনারে পায় গম্বার বানাইছে বা বানাইছে দাওয়াত দেনীওয়ালা বানাইছে এই দেশে আর এক রানী আছে প্রধানমন্ত্রী আছে এটি বলে সূর্য পূজা করে ঠাকুর পূজা করে গরু পূজা করে ঠিক মন্দিরে মূর্তি তে টিপ লাগাইছে কি লাগায় না সুলাইমান আপনার দেশে অন্য কোনো পূজা করবে এটা হইতে পারে না আল্লাহ আমারে সংস্কারক বানাইছে আল্লাহু আকবার আবু সাইদির সংস্কারক বানাইছে সাইকে জারমানের সংস্কারক বানাইছে বুক পাইতা dise বাংলার জমিনে আর করে কোনো ক্ষমতার পূজা হয় তাহলে ইসলামের কোরআনের ক্ষমতা হবে কারে উধু

তুই আমার এই চিঠি লইয়া যা এই চিঠি লইয়া বিলকৃষ্ণানি মা আরবের ইয়ামেনের প্রধানমন্ত্রী দিবি দেখি ওই প্রধানমন্ত্রী কি উত্তর দেয় আসলে কোনো প্রধানমন্ত্রী মূর্তি পূজা কর নেওয়ালা আছে কি আমরা আপনারা পিছন থেকে জানতাম আমি তো আমনে বসি লাই খুবই কোরআন আয়াত পড়তে সুলাইমান কয় যে হাজা ফালকি ইলাইহিন তুই আমার এই চিঠি নেয়া বিলকিস রে দিবি ফাংজুর মাজা ইয়ার জীবন কি উত্তর দেয় এটা আবার আইন আমারে দেখবি তাই বুঝবো তুই আসল মুড়ির না নকল মুড়ির ঠিক বড় বড় স্বর্ণের বড় ইট বড় বড় স্বর্ণের মণিমুক্তার বস্তা কইনি মুরশিল হেতুন হিলাইহীন এই জমানা চলতে আসে না নাই আরে বর্তমান অবস্থার লাগে মির্জে কি নিলে নাই কইন্নি মূর্শিল নাজিরতুম বিমা ইয়ারজি আল মুরসালুন দেইনি সুলাইমানের কি না যায় কি না আসল বিসমিল্লাহ গুরুক না নকল বিসমিল্লাহ গুরু পয়সা দিয়া কিনা যায় কিনা না সিট দিয়া কি না যায় কি না হামুদ দিয়া কিনা যায় কি না এই লোক এই দলাদলি ভাঙা ভাঙি চলতে আছে না নাই ঠিক বাংলাদেশি বাট্টনে নমস্কার আসনা এবার সুলাইমানের ফালা মাজা সুলাইমান ক্বালা তুমি দুনানি বিমালিন فَمَا أَعْطَانِيَ اللَّهُ خَيْرٌ مِّمَّا সুলাইমানের কাছে বড় সিংহাসন সুলাইমানের কাছে বড় ইটের বস্তা স্বর্ণের বস্তা রূপার বস্তা মণিমুক্তার বস্তা সিটের বস্তা পাঁচটা সিটের ক্ষমতার বস্তা বিল টপ টোপ দিছে সুলাইমানের কাছে বিমা আকুমাত দুনানি বিমালিন আমারে মাল দিয়া সাহায্য করবা আমারে যে আমার মাওলা ভালোবাসা দিছে একটা ওহি দিছে আমি যে আমার নামাজে দাঁড়াইলে আল্লাহ দেখি আ সুলাইমান নবী বলে ও বিল মন্ত্রী পরিষদেরা ও ওহি ও বিল কৃষ্ণানীর প্রতিনিধি দলেরা ও হাদিয়া গনেওয়ালারা সুলাইমানের টাকা দিয়া কিনা যায় না সিট দিয়া কিনা যায় না স্বর্ণ দিয়া কিনা যায় না কেননা আমার সিনার মধ্যে মাওলার ওহিরেলে মাসে আল্লাহ আল্লাহ মারেফত দিলাম তাহাজ দিলাম তোর কাছে সব দিলাম দাঁড়াইলে আমার দেখো তোর মানে ওঠে যে কোনো সিংহাসনের পরোয়া করা লাগে না নেতার পরোয়া করা লাগে না নেত্রীর পরোয়া করা লাগে না সে দাঁড়াইলেই চোখের পলকে মাওলা দেখে যে মাওলার প্রেমে দেওয়া হয় মাওলার প্রেমে পাগল হয় সে দাঁড়াইতে দেরি তাহার চোখে চোখের পানি সারতে দেরি আল্লাহ দেখতে দেরি হয় না ও অহির বিক্রি করো কেন ইমান বিক্রি করো কেন কাহরিয়ত বিক্রি করো কেন কোরআন বিক্রি করো কেন নাপাক ফুলে বসো কেন নাপাক ফলে বসো কেন নাপাক টেবিলে বসো তোমার তো নাপাক জন্য বানাই নাই তোমারে তো মৌমাসি রহির দিলাম মৌমাসি না জায়গায় বসে না না পাক খানা খায় না না ফুলে বসে না না পাক জায়গায় বাসা বানায় না তুমি না পাক জায়গায় যাও কা তুমি তারেক রহমানের কাছে যাও কা তুমি অমুকের কাছে যাও কা তুমি কি আল্লাহ দেখো না কোরআন দেখো না মারেফাত দেখো না প্রেম দেখো না আপনারা অনেক দলে থাকতে পারেন ডাক করতে পারেন আমি কোনো দল না আমি কোরআন আয়াত পড়ে বলছি কয় কি وَيَنْمُرُسِلَتُن إِلَيْهِم بِهَدِيَّةٍ فَناظَرَتْ بِمَا يَرْجُونَ الْمُرْسَلُونَ فَلَمَّا جَاءَ سُلَيْمَانَ قَالَ أَتُمِدُّونَنِي بِمَالٍ ثَمَا آتَانِيَ اللَّهُ فَمَا آتَانِيَ اللَّهُ اے, اے مال والارا اے শারণু والارا اے সিট ভাগ اے সেকুলার اے নস্তিক